ভারতের পনেরোটি শহরে অবস্থিত সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল পাকিস্তান। তবে ভারতীয় সশস্ত্র বাহিনী সেগুলো ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে। পাশাপাশি পাকিস্তানের কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও নিষ্ক্রিয় করে দেওয়ার দাবি করেছে তারা। তবে পাকিস্তান এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের পনেরোটি শহরের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর চেষ্টা করেছিল। এসব স্থাপনা ছিল জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাতে। তবে সেই চেষ্টা ব্যর্থ করে দেয়া হয়েছে বলে দাবি করেছেন ভারত সরকার। সরকার বলেছে, শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় এবং অন্যান্য স্থানে পাকিস্তানি সামরিক স্থাপনায় হামলার চেষ্টার জবাবে ভারতীয় বাহিনীও লাহোর সহ কয়েকটি স্থানে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা রাডার ও ব্যবস্থাগুলো লক্ষ্য করে সেগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছে। ভারত সরকার জোর দিয়ে বলেছে, ভারতীয় বাহিনীর এই পদক্ষেপ ছিল পাকিস্তানের হামলার একই ক্ষেত্র এবং একই তীব্রতায়। সরকার আরও বলেছে, পাকিস্তান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল হামলার জন্য। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দ্বারা সেগুলো নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এদিকে ভারত সরকার জানিয়েছে, পেহেলগাঁওয়ে হামলার চব্বিশ ঘন্টা পর থেকেই পাকিস্তান সীমান্ত পেরিয়ে গোলাবর্ষণ ও শেলিংয়ের তীব্রতা বাড়িয়েছে। এ পর্যন্ত ষোলো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এক ভারতীয় সেনাও মারা গেছেন বলে সরকার জানিয়েছে। সরকার আবারও জোর দিয়ে বলেছে, যদি পাকিস্তানি সেনাবাহিনী ও উত্তেজনা না বাড়ায় তাহলে ভারতীয় সামরিক বাহিনীও উত্তেজনা বাড়াবে না।